ওমানের ভিসা কবে খুলবে? প্রতিনিয়ত আপনারা যারা এই সংক্রান্ত কমেন্ট করেন, জানতে চান ওমানের ভিসা কবে খুলবে, ভিসা কবে খুলবে, যদি আপনার প্ল্যান থাকে ওমানে এসে জব করা, তাহলে আপনাকে আমি বলতে চাই, যদি ওমানের ভিসা আজকে খুলে যায় অথবা কালকে খুলে যায়, আপনি ওমানে এসে কী করবেন? ওমানে কি কাজ আছে, নাকি ওমানে আগের মতো জবের অপরচুনিটি আছে, নাকি আপনি ভালো কোয়ালিফিকেশন হলে ওমানে এসে আপনি ভালো জব করতে পারবেন? অসম্ভব। সালতানাত অফ ওমানে বর্তমানে তারা ওমানিজেশনের আন্ডারে করে ফেলতেছে অফিসিয়াল অনেক কাজ, যেগুলো কোয়ালিফিকেশন লোক, পড়ালেখার লোক, যারা, যেটা আপনি বললে বুঝবেন শিক্ষিত লোক, যারা বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন ডিগ্রি ডিগ্রি নিয়ে দেশে আইসা মানি এক্সচেঞ্জ থেকে ধরে বিভিন্ন সেক্টরে কাজ করার ইচ্ছা নিয়ে যারা আসে, এগুলো তো করতে পারবেন না। এগুলো ইতিমধ্যে হয় নাই হয়তো সম্পূর্ণ, কিন্তু ধীরে ধীরে ওমানির আন্ডারে চলে যাচ্ছে, ওমানিজেশন হয়ে যাচ্ছে। সালতানাত অফ ওমান ওমানকে ডেভেলপ করার জন্য এটা তাদের দেশের একটা পলিসি, যেটা অবশ্যই রেসপেক্ট করতে হবে ওমানের ল এবং কানুনকে। সেকেন্ড থিং হচ্ছে, যারা জব করতে চাচ্ছেন, আপনারা যারা ওমানের বাইরে আছেন বাইরে আছেন যারা ভিতরে আছেন তাদের থেকে একটু জানার চেষ্টা করবেন। আপনি যদি ওমানে আসতে চাচ্ছেন, অবশ্যই আপনার আত্মীয় স্বজন কেউ না কেউ আছে, মামাতো ভাই, চাচাতো ভাই, জেঠাতো ভাই, যে বা যেই হোক, তার থেকে একটু জানার চেষ্টা করেন না ওমানের পরিস্থিতিটা কী। আমরা তো সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আপনাদের পেজ হ্যালো ওমান একটা পেজ আছে, আপনারা অবশ্যই আশা করি সবাই ফলো করেন, যেটা বাংলাদেশি ওমানের একমাত্র বাংলাদেশি অথেন্টিক নিউজগুলো আমরা সাধারণত প্রকাশ করে থাকি। সেই হ্যালো ওমানে প্রতিদিন এভরিডে কমের পক্ষে একশো মানুষ মেসেজ দিয়ে বা একটা কাজ দেন, কাজ দেন, কাজ দেন। তো আপনি দেশ থেকে আসলে আপনার মধ্যে আপনি কি এমন আহামরি এবং আপনি কি এমন রাজা আসবেন যে আপনি ওমানে আসলে আপনার জন্য কাজের অভাব হবে না? প্ল্যান করেন, চেষ্টা করেন, চিন্তা করেন। যদি ওমানে বাই বাদার কেউ থাকে, ছোট্ট করে নিজের একটা লাইসেন্স খুলে চেষ্টা করেন একটা ব্যবসা বাণিজ্য করার, তারপর ব্যবসা বাণিজ্য কনফার্ম হয়ে গেলে ভালো ব্যবসা বাণিজ্য হলে তখন সময় আসার চেষ্টা করেন। জব করার জন্য আসবেন ওমানে, নিজের জীবন নিজে নষ্ট করবেন, তার চেয়ে বরং ভালো দেশে কিছু একটা করেন। তিন লাখ চার লাখ টাকা দিয়ে ওমানে আসার চেয়ে তিন চার লক্ষ টাকা দিয়ে দেশে বসে যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করেন, অথবা অন্য দেশের জন্য চেষ্টা করেন যে দেশে কর্ম সংকট, যে দেশে কর্ম সংকট এই দেশে যাবেন, দেশে যে দেশে কাজের সংকট, যেই দেশে কাজের সংকট, কর্মিক সংকট মানে হচ্ছে যে যে দেশে লোকের প্রয়োজন সেই দেশে যান, খোঁজখবর নেন। যেই দেশে কাজের সংকট এই দেশে এসে কী করবেন আপনি? আপনার মধ্যে আলাদা কী এমন আছে ভাই? আপনি এমন কি হয়ে গেছেন যে আপনি মানে হাজার হাজার মানুষের কাজ পাইতেছে না, কিন্তু আপনি আসলেই কাজ পাবেন? সো ওমানের ভিসা কবে খুলবে, ভিসা কবে খুলবে, এইসব নিয়ে টেনশন না করে নিজেকে নিয়ে কীভাবে কী করা যায় এগুলো নিয়ে চিন্তা ভাবনা করেন। ভালো থাকবেন, পজিটিভ মাইন্ড নিয়ে বাঁচবেন, কথায় দুঃখ পাবেন না, কথায় কোনো ধরনের ভুল ভ্রান্তি নেবেন না। আপনাদের ভালোর জন্য বলতেছি, কারণ আমরা ওমানে আছি, আমাদের কিন্তু টিকে থাকা কঠিন হচ্ছে ওমানে। তো আপনারা নতুন লোক এসে কী করবেন? ভালো থাকবেন, ভিডিওটাকে শেয়ার দিবেন বেশি করে, যাতে করে অন্যান্য মানুষের কাছে যায় এবং তারাও যাতে এই জিনিসগুলো থেকে কেয়ারফুল হতে পারে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।